আয় আমার হাবিব, তাদেরকে বলে দেন, قل نار جهنم أشد حرا। মনে রেখো, জাহান্নামের আগুন তার চেয়ে আরো অধিক বেশি শক্তিশালী, জাহান্নামের আগুন তার চেয়ে আরো বেশি প্রভাবশালী। দুনিয়ার আগুন কোনো আগুন নয়। দুনিয়ার এই গরম কোনো গরম নয়। জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি প্রভাবশালী হবে, 70 গুণ বেশি শক্তিশালী হবে। তাদেরকে উদ্দেশ্য করে বলা হলো, فليضحكوا قليلا وليبكوا كثيرا। বেশি হাসো না, হাসার জায়গা নেই দুনিয়া। বেশি পরিমাণে কান্না করো, কান্নার জায়গা হলো এই দুনিয়া। দুনিয়া হলো পরীক্ষার হল। প্রশ্নপত্র দেওয়া হলো, তিনটা প্রশ্ন ছুটে দেওয়া হলো, من ربك وما دينك وما هذا الرجل الذي بعث فيكم। 1 নাম্বার প্রশ্ন থাকবে, তোমাদের রব, তোমাদের প্রতিপালক কে? ওয়ামা দীনুকা, তোমার দ্বীন ধর্ম কি ছিল? 2 নাম্বার প্রশ্ন থাকবে। 3 নাম্বার প্রশ্ন থাকবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা ইঙ্গিত করে বলা হবে, এই ব্যক্তিটা কে? যারা দুনিয়ার মধ্যে ঈমান আনয়ন করেছে, ঈমান আনার পরে আমলে সালেহ করেছে, ঈমানের সহিত দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, সহজভাবে তারা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে দুইটা দল হয়ে যাবে। যারা পরীক্ষার্থী, পরীক্ষা দেওয়ার পরে কিছু ছাত্র থাকে 33-এর নিচে, আবার কিছু ছাত্র থাকে 33-এর উপরে। যারা পরীক্ষায় পাশ করেছে তাদের জন্য ভালো রেজাল্ট, আর যারা পরীক্ষায় ফেল করেছে তাদের জন্য খারাপ রেজাল্ট। ফলাফলে কর্মস্থলে গিয়ে বিভিন্নভাবে বিভক্ত হয়ে যায়। দেখা গেল পাশের মধ্যে বিভিন্ন ধরনের শ্রেণী বিভক্ত রয়েছে। কেউ গোল্ডেন এ প্লাস পেয়েছে, আবার কেউ এ মাইনাস পেয়েছে, আবার কেউ বি গ্রেড পেয়েছে, আবার কেউ সি পেয়েছে, আবার কেউ ফেল করেছে। কর্মস্থলে দেখা গেল যারা গোল্ডেন এ প্লাস পেয়ে যারা পাশের হারে উত্তীর্ণ হলো, তারা বিভিন্ন বড় বড় জায়গায় ম্যাজিস্ট্রেট জজ হিসেবে তারা অবস্থান নিয়ে নিল।
আবার যারা ফেল করেছে তারা তাদের সহযোগী পিয়ন হিসেবে, দারোয়ান হিসেবে চাকরি নিয়ে নিল। বলে, ভাই, তুমি না আমার সাথে পরীক্ষা দিলা, তোমার এই অবস্থা কেন? আমি তো চেয়ারে বসলাম, জজের চেয়ারে বসলাম, তুমি কেন দারোয়ান হয়ে গেলা? বলে, ভাই, পরীক্ষা তো একসাথেই দিলাম, এক টুলে বসে, এক টেবিলে বসে পরীক্ষা দিলাম। পরীক্ষার সময় পরীক্ষার রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত একসাথে চলাফেরা করলাম, একই ক্লাসের মধ্যে বসলাম, একই বেঞ্চের মধ্যে বসলাম, একই প্রতিষ্ঠানের মধ্যে বসলাম, একই টিচার থেকে ক্লাস নিলাম, কোনো ভেদাভেদ ছিল না। পাশের রেজাল্ট দেওয়ার পরে তোমার জন্য এই ভালো অবস্থান চলে আসলো, আমার জন্য এই খারাপ পরিণতি। বলে, শুধু পরীক্ষায় রেজাল্ট খারাপ হওয়ার কারণে আমার এই অবনতি হলো। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। বলে, দুনিয়ার পরীক্ষার হল, পরীক্ষার প্রশ্নগুলো ছুটে দেওয়া হলো। পরীক্ষার প্রশ্ন জবাব দেওয়ার জন্য তোমাকে 60-70 বছরের একটা হায়াত আমি দিয়ে দিলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মৃত্যু সৃষ্টি করলাম, জীবনও সৃষ্টি করলাম। মুফাসসিরিনে কেরাম বলেন, মৃত্যুর কথা প্রথমে আনা হয়েছে। মানুষ হায়াত পেয়ে মৃত্যুর কথা স্মরণ করে না। দুনিয়ার মধ্যে এমন ভাবে চলাফেরা করে যেন সে সারা জীবন দুনিয়ার মধ্যে থেকে যাবে, তার মৃত্যুবরণ করতে হবে না। এমন দাম্ভিকতার সহিত আচরণ করে, ছোট বড় চিনে না, বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না। আমার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" আমার উম্মতের দল, ভালা করে শুনে রাখো, যারা বড়দেরকে সম্মান করবে না, বড়দেরকে যারা সম্মান ভক্তি করবে না, ছোটদেরকে স্নেহ করবে না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবী শেষ করার পরে যখন কবর জগতে আসবে, এই পরীক্ষার হলের মধ্যে যখন পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল জান্নাতের দিকে চলে যাবে, আরেক দল জাহান্নামের দিকে চলে যাবে। যারা জান্নাতের দিকে যাবে তাদের জন্য চিরন্তর জীবন শুধু সুখ আর সুখ থাকবে। যারা জাহান্নামে থাকবে তাদের পোড়া কপাল, তাদের মতো হতভাগা আর কেউ নাই। সারাটা জীবন তাদেরকে জাহান্নামে থাকতে হবে, জাহান্নামের এই শাস্তি ভোগ করতে হবে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একটা সুন্নত ছিল চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা। আজকে সারা বিশ্বের মধ্যে এই সুন্নত বিলুপ্ত হয়ে গেল, সুন্নত নেই। সবার মুখে হাসি আর হাসি, হাসি আর হাসি, সবাই সব সময় হাসে। দোকানেও গেল হাসির আওয়াজ, বাড়িতেও গেল হাসির আওয়াজ, ঘাটেও গেল হাসির আওয়াজ, বাজারেও গেল হাসির আওয়াজ। অট্ট হাসি হাসা, আওয়াজ করে হাসা, কান্নার আওয়াজ নেই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় সুন্নত ছিল বেশি থেকে বেশি ক্রন্দন করা। একবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত কান্না করতেছিলেন, এমন ভাবে কান্না করতেছেন, কান্না করতে করতে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে, আর নফল নামাজ আদায় করতেছে। নামাজ পড়তে পড়তে তার পা মোবারক দুনোটা ফুলে গেল। কোরআনে কারীমের আয়াত, এই আয়াত তেলাওয়াত করতেছেন, إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم। আমার নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করতেছিলেন, إن تعذبهم, বলে, ইয়া আল্লাহ, আমার উম্মতকে যদি তুমি শাস্তি দাও, তাদের গুনাহের কারণে যদি তাদেরকে শাস্তি দিতে থাকো, ফাইন্নাহুম ইবাদুক, পরিশেষে তারা তোমার বান্দা, তোমার গোলাম। একজন মালিক যদি তার চাকরকে শাস্তি দিতে থাকে, আশেপাশের কেউ সাহস করে তাকে বাধা দেয় না। বলে মনে করে যে তাকে চাকর মনে হয় এমন কোন অপরাধ করে ফেলেছে, এমন কোন দোষ করেছে, যেই অপরাধ, যেই দোষের কোনো ক্ষমা নেই, এই জন্য মালিক তাকে শাস্তি দিচ্ছে, আমরা কেউ নিষেধ করব না। আরেকজন এসে বলল, ভাই, ক্ষমা করার একটা বিষয় তো আছে, তুমি তো বড় মনের অধিকারী, ব্রড মাইন্ডের অধিকারী তুমি। তোমার চাকর, তোমার অধীনস্থ ব্যক্তি যতই বেশি দোষ করুক না কেন, তুমি তো চাইলে ক্ষমা করতে পারো। তুমি যদি ক্ষমা করে দাও, পরিশেষে তাও তোমার অধীনস্থ লোক, আর যদি শাস্তি দাও, তোমার অধীনস্থ লোক, তোমার চাকর। আমার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আল্লাহ, আমার উম্মতকে যদি তাদের গুনাহের কারণে শাস্তি দিয়ে দেন, তাহলেও তো তারা আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। তাহলে আপনার বড় গফুর, গফুর, গফফার নামে যেই সিফত আছে, ওই সিফতের বহিঃপ্রকাশ পাবে। আপনি তাদেরকে অনেক বেশি ক্ষমা করে দেন, আপনি তাদের অনেক বেশি দরগুজার করেন। বান্দা গুনাহ করতে থাকে, বান্দার কাজ হলো গুনাহ করা, বান্দার স্বভাব হলো গুনাহ করবে, আল্লাহ তাআলার স্বভাব হলো ক্ষমা করবে। আল্লাহ তাআলার এক নাম হলো গফফার, বান্দা হলো গুনাহগার। বান্দা শুধু গুনাহ করতেই জানে, গুনাহ করতেই জানে, গুনাহ করতে থাকে, আর আল্লাহ তাআলা ক্ষমা করেন। তবে ক্ষমা পাওয়ার জন্য শর্ত হলো বান্দাকে খাঁটি মনে ইখলাসের নিয়ত, অতীতের সমস্ত গুনাহ ছেড়ে দিয়ে ওই গুনাহ করার, যেই গুনাহ করেছিল ওই গুনাহের উপর শরমিন্দা হয়ে তওবা করতে হবে। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, তওবা হলো চারটা জিনিসের নাম। এক নম্বরে তাকে পিছনের গুনাহ ছেড়ে দিতে হবে, দুই নম্বরে অতীতের গুনাহের উপরে শরমিন্দা হতে হবে, তিন নম্বরে ওই গুনাহ না করার উপরে দৃঢ় ইচ্ছা পোষণ করতে হবে, আমি আর কোনোদিন এই গুনাহ করব না। চতুর্থ নম্বরে গুনাহ যদি আল্লাহর হক হয়ে থাকে তাহলে ক্ষমা চাইতে হবে, আর যদি বান্দার হক সংশ্লিষ্ট হয়ে থাকে বান্দার থেকে মাপ চেয়ে নিতে হবে, পরিশোধ করতে হবে যেভাবেই হোক। যদি টাকা পয়সার মুআমালাত ধন সম্পদের বিষয় হয়ে থাকে তার থেকে যে কোনোভাবে ক্ষমা চেয়ে নিতে হবে। এই চারটা বিষয়ের সমন্বিত তওবা। এই চারটা বিষয়কে সামনে রেখে বান্দা যদি তওবা করে, আল্লাহ তাআলা বলেন, বান্দা মনে রাখো, তোমরা তওবা করার কারণে আমি তোমাদেরকে গুনাহ ক্ষমা করার মধ্যে ক্ষান্ত হব না। গুনাহ ক্ষমা করার পরে তোমাদের এই গুনাহগুলি সওয়াব দ্বারা তোমাদের আমলনামাকে ভরপুর করে দেব।